কিছু বলতে চাই না, কিন্তু না বলেও আবার থাকতে পারতেছি না। এই লুঙ্গির নিচে, কারো কারোর জাঙ্গের নিচে থেকে রাজনীতি করা একটা সংগঠন এই জামাত, এদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতেছি, তোরা শুনিস। আমার তো বয়স আর সেরকম না, আমার মানে দাদার বা চাচার বা ময়মুরব্বীদের কাছ থেকে শোনা, যখন পাকিস্তান মানে ইন্ডিয়া থেকে যখন পাকিস্তান আলাদা হয়, তখনও এই জামাত নামে যে সংগঠন, যে দলটা ছিল, তোরা বিরোধিতা করছস এবং চেষ্টা করছস ভারতের সাথে থাকার জন্য। তো তোদের সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। যখন আবার বাংলাদেশের মানুষ নিপীড়িত হচ্ছিল, তখন যখন আবার স্বাধীনতার ঘোষণা আসলো, ইনশাল্লাহ নয় মাসের যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে। একটা ভূখণ্ড পাওয়া গেছে, একটা মানচিত্র পাওয়া গেছে, একটা পতাকা পাওয়া গেছে, আলাদা করে একটা জাতি হিসেবে আমরা পরিচয় দেওয়ার মতন আমাদের আলাদা একটা পাসপোর্ট হয়েছে। তোরা কিন্তু সেখানেও বাগড়া দিছিলি, সেটাও কিন্তু তোদের বাগড়া কাজে লাগে নাই। আজও পর্যন্ত তোরা ওই কর্মকাণ্ড তোরা চালাই যাইতেছস। তো তোদের শিক্ষা হবেটা কবে? তোরা তোদেরকে যে আসলে হাসিনা তো রাজাকার বলতে হাসিনার পতন হয় নাই, ঠিক আছে? মূলত পতন হয়েছে হাসিনা সব কিছুতেই যে কাউকে রাজাকার বলতো এই কারণে। কিন্তু তোরা তো আসলেই রাজাকার। তোরা তো, আমি গালি দিতে চাইতেছি না, তারপর আবার গালি না দিয়েও পারতেছি না। তোরা খা ডট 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 পোলা, বুঝছস? তো তোরা এই সব কিছুতে বাগড়া ঘটাস, কিন্তু যেটা মানে তোরা করতে বাধা দেস সেটাই কিন্তু ইনশাল্লাহ সাকসেস হয়, তোদেরটা কিন্তু হয় না। তো তোরা হাসিনা পালাইবার পরে তোদের ভূমিকা কি হওয়া উচিত ছিল? তোদের ভূমিকা হওয়া উচিত ছিল জনগণের পক্ষে। এখন তোরা জনগণ বলতে কারে মনে করস? তোরা জনগণ বলতে যারা ওই যে তোদের সৃষ্টি, তোদের পরামর্শ নিয়ে অন্য সংগঠনের জায়গার নিচে থাকতো, এদেরকে তোরা জনগণ মনে করস তো? তো যারা প্রকাশ্যে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, এরা কি? এরা তোদেরকে কি করবো জানোস তো নাকি? এরা প্রয়োজনে যারা এখন মানে চুপ মাইরা আছে, মানে যাদেরকে তাড়ানো হয়েছে, যাদেরকে তাড়ানো হয়েছে, আশা করি বুঝতে পারতেছ, প্রয়োজনে সরি প্রয়োজনে ওদেরকে ওদের সাথে ঐক্য করা হবে। তোরা রাজাকার যদি তোরা বাংলাদেশ সৃষ্টি ক্ষেত্রে তোরা বাধা দিয়া আজ তোরা যদি এত মানে জাঙ্গার নিচের থেকে বাইরে এসে এত হেডেম দেখাস, তাহলে তোদের হেডেম কোথায় পর্যন্ত আছে তা দেখা নেওয়ার জন্য প্রয়োজনে যে পালাইছে তার সাথে ঐক্য করা হবে। তোদের হেডেম দেখার জন্য তোরা তো সুযোগটা নিলি না। বাংলাদেশে সঠিক প্রক্রিয়ায় রাজনীতি করার সুযোগটা তো তোরা নিতে চাইতাছস না। তো যেহেতু চাইতাছস না, তোদেরকে চরম শিক্ষা দেওয়ার জন্য প্রয়োজনে যে পালাইছে, প্রয়োজনে এই রকমের শত্রুর সাথেও হাত মিলানো হবে। কারণ দুই হাজার প্রাণ ওই যদি নিয়ে থাকে ওই দল, তোদের কারণে কত লক্ষ মানুষের জীবন গেছিল এই দেশে। আজকে সেই দেশে বসবাস করে সেরা আবার পিয়ার টানস, পিয়ার পিয়ার কে চা জানস? তোরা পিরা পিয়ার চাস কেন? তোরা পিয়ার চাস কারণ তোরা জানিস যে তোরা যারা নেতা দাঁড়িয়ে আছে, মুখে মধু, সাধুদের মতন মধু মধু কথা আছে, সাদা পাঞ্জাবি আছে, মাথায় টুপি আছে, এ তোদের মতন টাউট বাটপারদেরকে জনগণ ভোট নাও দিতে পারে। দেখলে সালাম দে মানবতার খাতিরে, অথবা হ্যাঁ হ্যাঁ জি জি বলে। এখন তোরা নিজেও জানোস যে তোরা যে টাউট, তোরা যে অন্যের জাঙ্গার নিচে থেকে রাজনীতি করস, তোদেরকে আসলে জনগণ ভোট দিব কিনা? যাদের এরকমের জনগণের উপরে বিশ্বাস থাকে না, তারা ওই পিয়ার চায় যে যা ওই ভোট পাই, হ্যাঁ সামনের সারিতে যারা আছে আমরাই তো বাঘ বন্ডক করে নেব। এখন বিশটা আসন পাইলেও প্রথম সারি বিশ জনের পরে না, মানে তারপরে ওনারা পাইব। আর যদি ওই এখন বর্তমানে যে সিস্টেম আছে, এই সিস্টেমে যদি ইলেকশন হয়, তাহলে প্রথম সারির যারা আছে যদি তারা পাশ না করে, তাহলে তো ওই চতুর্থ শ্রেণীর বা মানে চতুর্থ সারির যারা আছে, পঞ্চম সারির যারা আছে, তারা তো সামনে এসে পড়বো। তোদের সেই বইয়ে তোরা চাস পিয়ার, বুঝছস? তোদের সাথেও যারা ওই যে জাঙ্গের নিচে লুঙ্গির নিচে থেকে রাজনীতি করছে, এই যে মানে রক্কাটা বাহিনী, ওই খানকির পোলারাও তোদের এই পাল্লাতে পড়ছে। এইসবে বাংলাদেশের জনগণ কেয়ার করে না, বুঝছস? যখন পেদানি শুরু করবো, ওই পিয়ার যেভাবে চাইছিস না, পিয়ার পদ্ধতি দিয়ে তোদেরকে পেদানি দেওয়া হবে। পিয়ার যে পদ্ধতিতে তোরা ইলেকশন চাইতেছস, সেই পিয়ার পদ্ধতি পদ্ধতির মাধ্যমেই তোদেরকে পেদানি দেওয়া হবে, মনে রাখিস, বুঝছস? ভালো হয়ে যা, সময় আছে, ভালো হইতে পয়সা লাগে না, বুঝছস? শুধু মুখে দাঁড়িয়ে আর মাথায় টুপি আর সাদা পাঞ্জাবি থাকলে ভালো হওয়া যায় না, বুঝছিস নি? যারা প্যান্ট শার্ট পরে অন্য অন্য দলের নেতাকর্মীরাও নামাজ কালাম কিন্তু পড়ে, দান খয়রাত করে করে, বুঝছিস নি? তোদের মতন কারো কাছ থেকে হাদিয়া হিসাবে আতর আর জানামাজ নেয় না, নিয়ে সেটা বিক্রি করে আবার মানে অর্থ সম্পদ গড়ায় না, বুঝছস? শালারা মানুষ হয়ে যায়, মানুষ হয়ে যা, যা করছস উনিশশো একাত্তর সালে তা ভুলার মতন কর্মকাণ্ড যেটা করলে হবে সেটা কর। রাজপথে থাইকা ওই এইদিকে সেদিকে ইন্ধন লাগায় এই সংগঠন সেই সংগঠন, এই সংগঠনের ভিতরে এই সংগঠনের জাঙ্গের নিচে তোদের এই গুপ্ত বাহিনী ঢুকাই দিয়া যদি কোনো পেজগি বাজানোর চেষ্টা করস না, তোরা যে গুপ্ত বাহিনী সৃষ্টি করস তা বাংলার প্রত্যেকটা জনগণ বুঝা গেছে। তোদের পরিণতি শোন, যেখানে একটা আশ্রয়স্থান ছিল তোরা সেই স্থান সহকারে নোংরা করে পালাইছিস, তোরা আর কারোর আশ্রয়ে যাইতে পারবি না। এই কথাখানে আমি লিখে রাখিস, আমি বইলা দিলাম, তোরা আর কোনোদিন বাংলাদেশের কোনো দল বা সংগঠনের আশ্রয় প্রশ্রয় পাইবি না। এখন থেকে কেয়ামত পর্যন্ত তোরা আর কোনো সংগঠনের জাঙ্গার নিচে ঢুকতে পারতি না, কারণ তোরা যে জাঙ্গার নিচে ঢুকোস সেটা প্রমাণ হয়ে গেছে, অর্থাৎ তোদের কপালে দুর্গতি আছে। আবারও বললাম, সময় আছে, ভালো হয়ে যায়। দাড়ি আর টুপি আর সাদা পাঞ্জাবি দিয়ে সেটা ভালো হওয়া যায় না, চরিত্র এবং আচরণ দিয়ে সেটা ভালো হইতে হইব, বুঝছস? রাজাকারের করে রাজাকারের বাচ্চারা, শহরের বাচ্চারা ভালো হয়ে যা বলতেছি। যদি দেশে গন্ডগোল পাকাইবার চেষ্টা করস, সেনাবাহিনীকে অন্য ওই যে তোরার মানে আদালতের মাধ্যমে বাল করে সেটা সেনাবাহিনীর যদি কোনো মানে অপমান অপদস্থ করার চেষ্টা করস, সেনাবাহিনীর পক্ষে আমি সর্বদাই থাকবো। এবার যাই করুক সেনাবাহিনী, বুঝছস? সেনাবাহিনী এই দেশের সার্বভৌমত্ব রক্ষার বাহিনী। এই বাহিনীর বিরুদ্ধে তোরা যদি কোনো মানে কোনো জায়গার নিচের বাহিনী দিয়া, কোনো গুপ্ত বাহিনী দিয়া সেটা কোনো পেজগি বাজাইবার চেষ্টা করস, এর পরিণতি তোদের চোদ্দ গোষ্ঠী সহকারে একদম কবরের থেকে হাড্ডি উঠায় সহকারে মানে পাউডার বানায় দাঁত মাজা হবে, বইলা দিলাম। ভালো হয়ে যা। আবারও বলতেছি, সময় আছে, ভালো হইতে পয়সা লাগে না, ভালো হয়ে যা, বুঝছস? রাজাকারের করে রাজাকারের বাচ্চারা ভালো হয়ে যা, আবারও বলতেছি, নাই তো পরিণাম ভালো হবে না। তোরা কিন্তু সব জায়গায় একদম নষ্ট করে দিছিস, আর কোথাও আশ্রয় প্রশ্রয় পাইবে না। আবারও বলতেছি, ভালো হইতে পয়সা লাগে না, রাজাকারের বাচ্চারা ভালো হয়ে যা বললাম।